ডায়মন্ড হারবার কেন্দ্র থেকে কে হবেন বিজেপির প্রার্থী, এই নিয়ে জল্পনা তুঙ্গে। এরই মাঝে বিজেপি নেতা সজল ঘোষ দাবি করলেন, এই কেন্দ্র থেকে লড়তে চেয়েছেন ববিদা। ডায়মন্ড হারবার কেন্দ্র নিয়ে কথা বলতে গিয়ে বরানগর উপনির্বাচনের প্রার্থী তথা বিজেপি নেতা সজল ঘোষ বলেছেন, দলের মধ্যে নাকি অনেক নেতাই ওই কেন্দ্র থেকে লড়ার ইচ্ছা প্রকাশ করেছেন। এমনকি তিনি নিজেও লড়তে চেয়েছিলেন বলে দাবি করেছেন সজল। ডায়মন্ড হারবার আসন থেকে তৃণমূল প্রার্থীর নাম ঘোষণা করলেও আর কোনো দলই প্রার্থী দেয়নি এখনও। বিজেপি থেকে সিপিএম সব দলের অন্দরে এখনও চলছে জল্পনা, শীর্ষ নেতারা কষছেন হিসেবনিকেশ। তবে নাম খুঁজে পাওয়া যায়নি এখনও। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মতো হেভিওয়েট প্রার্থীর বিরোধিতা করার জন্য এরই মধ্যে অনেক নাম সামনে এসেছে। আইএসএফের নৌশাদ সিদ্দিকী নিজে লড়ার ইচ্ছা প্রকাশ করেছেন। এবার সামনে এলো আরও একটি নাম, ববিদা। বিজেপি নেতা বলেন, আমিও চেয়েছিলাম, আমার মন খারাপ যে দেয়নি। ওখানে রুদ্রদা লড়তে চায়, শঙ্কু লড়তে চায়, ববিদা লড়তে চায়, কৌস্তভ চায়। এখন প্রশ্ন হল ববিদাকে। রাজ্য রাজনীতিতে ববিদা বললে যাকে বোঝায় তিনি হলেন কলকাতা পুরনিগমের মেয়র তথা রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিম। তবে বিজেপি নেতার মুখে এ কোন ববিদার নাম শোনা গেল। তবে ববিদা নামটা বলেই এদিন সজল ঘোষ বলেন, মানে এই চোর ববিদা নয়, ওখানে একজন ববিদা আছেন। আসলে দক্ষিণ 24 পরগনাতেও আছেন একজন ববিদা। ওই এলাকায় ববিদা বললে একজন বিজেপি নেতাকে চেনেন রাজনৈতিক নেতারা। তিনি হলেন অভিজিৎ দাস। একসময় বিজেপির জেলা সভাপতি ছিলেন তিনি। গেরুয়া শিবিরের দীর্ঘদিনের নেতা। বর্তমানে দলের কোনো পদে না থাকলেও এলাকায় দাপুটে নেতা বলেই পরিচিত তিনি। বছর কয়েক আগে তাঁর ওপর হামলা হয়। তারপর থেকে বিশেষ নিরাপত্তাও পান তিনি। এবার প্রার্থী জল্পনায় উঠে আসল সেই ববিদারই নাম।